আমি চাই না আমার জীবনে কেউ আসুক, আমারও একটা নিজের মানুষ হোক। আমি চাই না আমার আত্মসম্মানের শক্ত প্রাচীর ভেঙে কেউ আমাকে ভালোবাসতে বাধ্য করুক। আমার মন খারাপের মাথায় হাত রেখে সান্ত্বনা দিক। আমার বিষণ্ণ বিকেলগুলোতে কথা সঙ্গী হয়ে পাশে থাকুক। আমি চাই না কেউ তার ভালোবাসার বিনিময়ে অধিকার চেয়ে বসুক, কেউ আমাকে তার মায়ায় জড়িয়ে ফেলুক। আমি চাই না কেউ আমার অভ্যাসে পরিণত হোক, আমার অস্তিত্বে মিশে যাক। আমি সত্যিই চাই না কেউ অনায়াসে আমার কষ্ট দেওয়ার সুযোগ পেয়ে যাক, আমার ভালো লাগায় মিশে গিয়ে হঠাৎ ভালো না থাকার কারণ হয়ে দাঁড়াক। আমায় ভেঙে চুরে দিয়ে হুট করে হারিয়ে গিয়ে বুঝিয়ে দিক, পৃথিবীতে নিজের বলতে কিছু হয় না। আমি একা থাকতে চাই, নিজের মতো করে বাঁচতে চাই, শুধু নিজেকে ভালোবাসতে চাই, নিজেকে নিয়েই ভালো থাকতে চাই। আমার শহরে মন ভাঙা নিষিদ্ধ।